দ্বিতীয় সেমিস্টারের মেজর ফিলোসফির সম্পূর্ণ সিলেবাসমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমরা প্রথম সেমিস্টারে যে মেজর পেপারটা পড়েছিলাম সেটা হচ্ছে মেজর ওয়ান, কিন্তু দ্বিতীয় সেমিস্টারে এসে এই মেজর পেপারটা দাঁড়াবে মেজর টুতে। তো এই মেজর টু থেকে আমাদের যে সিলেবাসটা পড়তে হচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ান ফিলোসফি, অর্থাৎ আমরা যদি বলি ইন্ডিয়ান ফিলোসফি, যার অর্থ হচ্ছে ভারতীয় দর্শন। এটা আমাদের সম্পূর্ণ সিলেবাসের টাইটেল। সিলেবাসটা জানার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক পেয়ে যাচ্ছ, যেটা সম্পূর্ণ সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য তৈরি করা। তো সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়া একদম ফ্রি অফ কস্ট। সেই সঙ্গে তোমরা এখানে আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ, এই নম্বরে যোগাযোগ করে এই মেজর টু মানে দ্বিতীয় সেমিস্টারের মেজর ফিলোসফির সম্পূর্ণ পেইড প্রিমিয়াম নোটপত্র সংগ্রহ করতে আমাদের এই নম্বরে যোগাযোগ করো, ঠিক আছে? তো যাই হোক, শুরু করছি আমাদের সিলেবাসমূলক মাস্টার ক্লাসটি। আমাদের সিলেবাসে টোটাল দুটো গ্রুপ আছে, গ্রুপ এ এবং গ্রুপ বি। গ্রুপ এতে আমরা টোটাল দুটো অধ্যায় পাবো, গ্রুপ বিতে আবার টোটাল দুটো অধ্যায় পাবো। তার মানে কি টোটাল চারটা অধ্যায় আমাদের সম্পূর্ণ সিলেবাসটা ডিজাইন করা। আর আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে এই সিলেবাস থেকে কিন্তু আমাদের প্রিমিয়াম যে পেইড নোটপত্র সেটাকে তৈরি করেছি। সামান্য কিছু পারিশ্রমিক পে করে তোমরা সেই নোটপত্রটা সংগ্রহ করবে। নোটপত্রের ডিটেলস তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। তো আমাদের যে প্রথম যেটা ছিল সেটা হচ্ছে, একটু উপরে এসে প্রত্যেকটা বিষয়ে আরও ডিটেলস আলোচনা করি। সেটা হচ্ছে আমাদের সিলেবাসের টাইটেল ইন্ডিয়ান ফিলোসফি, মানে ভারতীয় দর্শন। ফিলোসফি মানে কি? দর্শন। আর ফিলোসফি কী নিয়ে চিন্তা করে? দর্শন, যেটা হচ্ছে জীবন, জগৎ, সত্য, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে চিন্তা করাই হচ্ছে ফিলোসফি বা দর্শনের কিন্তু কাজ। এবার আমরা সিলেবাসে প্রবেশ করি। এই সুন্দর একটা শুরু দিয়ে শুরু করছি যাতে করে প্রত্যেকটা বিষয় তোমাদের বুঝতে সুবিধা হয়। আমাদের সিলেবাসটা সম্পূর্ণ ইংলিশে, এটাকে আমরা বাংলায় আলোচনা করব। আর যাই হোক না কেন আমাদের কোশ্চেনগুলো পরীক্ষায় ইংলিশে আসবে, তার জন্য প্রত্যেকটা বিষয় তোমাদের বুঝে নেওয়া প্রয়োজন। ইংলিশেও আমরা আলোচনা করব, বাংলাতেও আলোচনা করব, যাতে করে তোমাদের পড়তে বুঝতে সুবিধা হয়। এবং এটাই কিন্তু আমাদের পেইড নোটসেরও বিশেষত্ব। আমাদের পেইড নোটসে প্রত্যেকটা কোশ্চেনকে ইংলিশেও রাখা আছে, বাংলাতেও রাখা আছে। আমাদের পরীক্ষায় ইংলিশে আসবে, বোঝানোর সুবিধার্থে বাংলায় রাখা আছে, উত্তর তোমরা বাংলা পেয়ে যাচ্ছ। ডিটেলস একটু পরেই শেয়ার করছি। তো আমাদের গ্রুপ এ, এই গ্রুপ এ থেকে পড়তে হবে ইন্ডিয়ান ফিলোসফি পার্ট ওয়ান, মানে ইন্ডিয়ান ফিলোসফির প্রথম বা গ্রুপ এতে আমাদের ভারতীয় দর্শনের যে প্রথম অংশ সেটা কিন্তু পড়তে হবে। এখান থেকে আমাদের প্রথম অধ্যায় মানে ইউনিট ওয়ান, যেখান থেকে আমাদের পড়তে হচ্ছে এক নম্বরে, এখান থেকে পড়তে হবে আউটলাইন্স অফ ইন্ডিয়ান ফিলোসফি, অর্থাৎ ভারতীয় দর্শনের সামগ্রিক রূপরেখা। আউটলাইন মানে কি? সংক্ষিপ্ত কাঠামো বা রূপরেখা, ঠিক আছে। তারপরে দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি চার্বাক যে কনসেপ্ট সেটা আমরা দেখতে পাচ্ছি। তো এই প্রথম খণ্ডটা থেকে কি বলছে আউটলাইন্স অফ ইন্ডিয়ান ফিলোসফি, যেটা হচ্ছে ভারতীয় দর্শনের সাধারণ বৈশিষ্ট্য, তারপরে লক্ষ্য, মোক্ষ ধারণা, ঠিক আছে, আস্তিক নাস্তিক বিভাজন, এই যে প্রত্যেকটা বিষয় এগুলো কিন্তু আমাদের এই এ নম্বরে রয়েছে। আমরা বি নম্বরে আসবো। বি নম্বরের কনসেপ্টে আমরা পাবো চারবাক। চারবাক, এখানে আর একটা কঠিন শব্দ দেখতে পাচ্ছ তোমরা, উচ্চারণগুলো করা শেখো, কারণ পরীক্ষায় ইংলিশেই কোশ্চেন আসবে, ধীরে ধীরে করো। এপিস্টোমোলজি, ঠিক আছে, এপিস্টোমোলজি মানে জ্ঞানতত্ত্ব। আর এখানে আছে মেটাফিজিক্স, মেটাফিজিক্স মানে আধিতত্ত্ব। তো চারবাক দর্শন থেকে আমাদের জ্ঞানতত্ত্ব এবং আধিতত্ত্ব আমাদের পড়তে হচ্ছে। নেক্সট আমরা এখান থেকে পড়ব যেটা হচ্ছে সেটা হচ্ছে আর একটা কথা, এপিস্টোমোলজি যেটা আছে সেটা হচ্ছে জ্ঞানতত্ত্ব বললাম। তো জ্ঞান কিভাবে হয় এক কথায় সেটাই কিন্তু এই জ্ঞানতত্ত্বের কাজ। আধিবিদ্যা রয়েছে যেটা হচ্ছে মেটাফিজিক্স, তো আধিবিদ্যা হচ্ছে বাস্তবতার প্রকৃতি নিয়ে কাজ করে। ওকে, তারপরে নিচে আসবো, সি নম্বরে রয়েছে জৈনিজম অর্থাৎ জৈন দর্শন। এখানেও কিন্তু রয়েছে এপিস্টোমোলজি অ্যান্ড মেটাফিজিক্স অর্থাৎ জৈন দর্শনের জ্ঞানতত্ত্ব আর আদিবিদ্যা। ওকে, এবার আমরা চার নম্বরে চলে আসবো। এখানে বুদ্ধিজম রয়েছে অর্থাৎ বৌদ্ধ দর্শন, এখান থেকে বৌদ্ধ দর্শনের জ্ঞানতত্ত্ব এবং আদিবিদ্যা আমাদের পড়তে হচ্ছে। তো বৌদ্ধ দর্শনেও কিন্তু আমাদের রয়েছে সিলেবাসে। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের টোটাল চারখানা কনসেপ্ট বা চারখানা টপিক। এবং আমরা দ্বিতীয় অধ্যায়ে আসবো। দ্বিতীয় অধ্যায়ে একটাই কনসেপ্ট রয়েছে, সেটা হচ্ছে ন্যায় বৈশেষিক বা ন্যায় বৈশেষিক দর্শন। এটা তোমরা বাংলায় বলতে গেলে এটাই হবে। তো ন্যায় বৈশেষিক দর্শনেরও কিন্তু জ্ঞানতত্ত্ব এবং আদিবিদ্যা আমাদের পড়তে হচ্ছে। আমরা প্রবেশ করব আমাদের দ্বিতীয় চ্যাপ্টারে। এটা আমাদের সর্বশেষ চ্যাপ্টার বা গ্রুপ, যেটা হচ্ছে ইন্ডিয়ান ফিলোসফি পার্ট টু, মানে ইন্ডিয়ান ফিলোসফির ভারতীয় দর্শনের দ্বিতীয় অংশ বা দ্বিতীয় পার্ট বলতে পারো। এটা আমাদের শুরু হচ্ছে ইউনিট থ্রি থেকে। ইউনিট টু আমরা ইতিমধ্যেই প্রথম গ্রুপ থেকে আলোচনা করে নিলাম। তো ইউনিট থ্রির ছয় নম্বর টপিক থেকে শুরু হচ্ছে। ছয় নম্বর থেকে আমাদের সাংখ্য, এপিস্টেমোলজি অ্যান্ড মেটাফিজিক্স, মানে সাংখ্য দর্শনের জ্ঞানতত্ত্ব আদিবিদ্যা পড়তে হচ্ছে। আর আমরা যদি নিচে আসি, নিচে আসলে আমাদের সাত নম্বরে পড়তে হচ্ছে যোগা, মানে যোগ দর্শন যাকে বলে, ইংলিশে যোগা লেখা রয়েছে, যোগা মানে যোগ। তো এই যোগ দর্শনেরও জ্ঞানতত্ত্ব এবং আদিবিদ্যা আমাদের পড়তে হচ্ছে। এবং আমাদের সর্বশেষ অধ্যায় আমাদের গ্রুপ বি এর অন্তর্গত হবে এটা। এখানে রয়েছে আমাদের মীমাংসা। তো মীমাংসার দর্শনের জ্ঞানতত্ত্ব আদিবিদ্যা পড়তে হচ্ছে। এবং শেষে আমরা দেখতে পাচ্ছি বেদান্ত রয়েছে। বেদান্ত হচ্ছে এপিস্টেমোলজি অ্যান্ড মেটাফিজিক্স। এখানে কিছু ব্র্যাকেট দিয়ে লেখা রয়েছে dualism, non dualism and complete non dualism. এই যে প্রত্যেকটা বিষয়, ডুয়ালিজমের অর্থ হচ্ছে বাংলায় বলতে গেলে কি দাঁড়াবে, দ্বৈতবাদ, ঠিক আছে। আর নন ডুয়ালিজম তাহলে কি হবে, অদ্বৈতবাদ।
আর এবং এদের যে বিশিষ্ট অদ্বৈতবাদ, এগুলো তিনটার আলাদা আলাদা মিনিং, এখানে তিনটাই কিন্তু ডিটেলসে পড়তে হবে। আর ঠিক এখানে আমি যেভাবে বোঝাচ্ছি ঠিক একইভাবে কিন্তু আমরা আমাদের পেইড নোটসের ডিটেলসে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যে কোশ্চেনগুলো পরীক্ষার জন্য বা পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং তোমাদের পড়া উচিত, সেভাবেই কিন্তু ইউনিভার্সিটির গাইডলাইন্স মেনে আমরা তৈরি করেছি। এখানে রয়েছে ডুয়ালিজম, যার অর্থ হচ্ছে দ্বৈতবাদ। নন ডুয়ালিজম তাহলে কী হবে? অদ্বৈতবাদ। তাহলে কমপ্লিট নন ডুয়ালিজম কী হবে? বিশিষ্ট অদ্বৈতবাদ। আশা করি সমস্ত তথ্য তোমাদের বোঝাতে পারলাম আর তোমরাও সম্পূর্ণ সিলেবাসটা বুঝে নিয়েছো। নিচেই কি কিছু আছে? না, আমাদের এই হচ্ছে সম্পূর্ণ দ্বিতীয় সেমিস্টারের মেজর ফিলোসফির সিলেবাস, যেটা আমরা সম্পূর্ণ সহজ সরল ভাষায় তোমাদের সামনে শেয়ার করলাম। চলো এই সিলেবাস থেকে আমরা যে আমাদের পেইড নোটস ডিজাইন করেছি, পেইড নোটসের ডেমো প্রাইস প্রত্যেকটা বিষয় দেখে নেওয়া যাক। এই হচ্ছে আমাদের প্রিমিয়াম পেইড নোটপত্রের অফিসিয়াল পিডিএফ ফাইল। এই অফিসিয়াল পিডিএফ ফাইলটা শুরু হচ্ছে এই উপরের হলুদ কালারের মার্কিনযুক্ত এলাকা থেকে। এই মার্কিনযুক্ত এলাকায় আমাদের প্রত্যেকটা অফিসিয়াল ডিটেলসটাকে সুন্দর করে রাখা আছে এবং কোন অধ্যায়ের পিডিএফ সেটাও কিন্তু এখানে উপস্থাপন করা আছে। এটা সম্পূর্ণ গ্রুপ এ এর পিডিএফ, তার মানে কি গ্রুপ বি এর জন্য একটা আলাদা পিডিএফ তোমাদের দিয়ে দেওয়া হবে। গ্রুপ এটা ডেমো আকারে তোমাদের সামনে শেয়ার করছি। শুধুমাত্র যে ইউনিট তা কিন্তু নয়, এখানে প্রত্যেকটা অফিসিয়াল ডিটেলস রাখা আছে। দেখো ইউনিভার্সিটির নাম, সেমিস্টার, সাবজেক্ট, সেই সাবজেক্টের সিলেবাসের টাইটেল ইন্ডিয়ান ফিলোসফি, ভারতীয় দর্শন, যেটা একটু আগে আমরা আলোচনা করলাম। এখানে কোর্স কোড, আমাদের ইউটিউব চ্যানেলের নাম study care W B YouTube channel, তোমাদের প্রস্তুতির সেরা ঠিকানা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির number one YouTube channel Cooch Behar study care W B YouTube channel. বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে তবেই কিন্তু আমরা এই পেইড নোটসটা তৈরি করেছি। বিগত চার বছর প্লাস হয়ে গেল আমরা কিন্তু কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির নোটপত্র প্রোভাইডেড করছি এবং আমাদের নোটপত্র থেকে পরীক্ষায় কিন্তু প্রশ্নাবলী হুবহু কমন এসেছে। তো যাই হোক, তোমরা জানো, তোমরা প্রথম সেমিস্টারে নোটপত্র সংগ্রহ করেছো। যারা নতুন তোমাদের জন্যই এই ডেমো নোটপত্র। তোমরা আমাদের নোটপত্রটা পেয়ে যাচ্ছ মাত্র এই প্রিমিয়াম নোটপত্রটা সাড়ে আটশো টাকায়। তোমরা যদি এই সাবজেক্টেরই অন্য জায়গায় প্রাইভেট টিউশন নিতে চাও সেক্ষেত্রে কিন্তু দুই থেকে তিন হাজার টাকা পার মান্থ পে করতে হবে। সেখানে প্রায় সাড়ে আটশো টাকায় সম্পূর্ণ সিলেবাসটা আমরা কিন্তু ক্লিয়ার করে দিয়েছি। সেই সঙ্গে তোমরা আমাদের পেইড নোটসের সাথেই এস ওয়াই লিখে দিলাম সংক্ষেপে সিলেবাস এবং কিউপি লিখে দিলাম সংক্ষেপে কোশ্চেন প্যাটার্ন। সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন না জেনে কেউ যদি প্রস্তুতি নাও, তোমাদের প্রস্তুতিটা হবে দিশেহারা প্রস্তুতি। আমরা চাই সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন মেনে প্রস্তুতি নাও। আর তোমরা কিন্তু আমাদের পেইড নোটসের সাথেই পেমেন্ট করলে সম্পূর্ণ সিলেবাস থেকে যা যা পড়তে হবে সেটা তো পাবেই, এক্সট্রা করে দুটো পিডিএফ পাবে যেখানে সম্পূর্ণ সিলেবাস রাখা থাকবে, কোশ্চেন প্যাটার্ন রাখা থাকবে। একদম ইউনিভার্সিটির অফিসিয়াল গাইডেন্স মেনে এই নোটপত্রটা কিন্তু তৈরি করা। তোমরা এখানে আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ seven three eight four zero four one five three six. তোমাদের সাফল্যই আমাদের একমাত্র লক্ষ্য। যে বোঝে সে খোঁজে, আর যে খোঁজে সে পায়। তোমরা খুঁজেছো, তোমরা আমাকে পেয়েছো, এর আগেও পেয়েছো, আমি কিন্তু রয়েছি। তো যাই হোক, নোটপত্রটা দেখে নিচ্ছি, একটু ডেমো দেখি। যেমনটা বললাম, ঠিক আছে, যে এখানে তোমরা সিলেবাস পেয়ে যাচ্ছ। তো সিলেবাস এখানে দেখো প্রমাণ সহকারে এখানে সিলেবাস রয়েছে। সিলেবাস শুরু হচ্ছে গ্রুপ এ ইউনিট ওয়ান, তারপরে ইউনিট টু গ্রুপ বি এর ইউনিট থ্রি অ্যান্ড ফোর, এখানে দেখতে পাচ্ছ কোশ্চেন প্যাটার্ন সুন্দর করে উপস্থাপন করা রয়েছে। ডেমো কোশ্চেন কেউ যদি দেখতে চাও যে কেমন টাইপের কোশ্চেন হয় ফিলোসফি থেকে সেকেন্ড সেমিস্টারে, তোমাদের সুবিধার্থে তিনখানা কোশ্চেন রেখেছি গ্রুপ এ থেকে, মানে প্রথম দুটো অধ্যায় থেকে। আর এমনটা ভাববে না যে প্রথম দুটো অধ্যায় থেকে মাত্র তিনখানা কোশ্চেন পড়তে হবে, ডেমো আকারে তিনটা রাখা আছে। ভারতীয় দর্শনের প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, আর যেমনটা বলেছিলাম সেটাই কিন্তু প্রমাণ আকারে দিচ্ছি। প্রত্যেকটা কোশ্চেন বাংলা এবং ইংলিশে পাচ্ছ, এখানে প্রমাণ সহকারে দেখে নাও। Discuss the characteristics, main characteristics of Indian philosophy, ভারতীয় দর্শনের মুক্তির ধারণা ব্যাখ্যা করো, এই কোশ্চেনটার ইংলিশ ভার্সন এখানে। পরবর্তী কোশ্চেন, ভারতীয় দর্শনের প্রমাণের গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো, এই কোশ্চেনটার ইংলিশ ভার্সন এখানে। Briefly discuss the importance of pramana in Indian philosophy. এবার চলো উত্তর দেখে নিই, কারো যদি উত্তর প্রয়োজন হয় একটা ডেমো আকারে দেখিয়ে দিচ্ছি। এখানে সেই কোশ্চেনের ইংলিশ ভার্সন, বাংলা ভার্সন, কোশ্চেনটা কতটা গুরুত্বপূর্ণ স্টার চিহ্ন দিয়ে বোঝানো রয়েছে। আমরা নিচে এসে উত্তর শুরু করছি। দেখো ভূমিকা দিয়ে প্রত্যেকটা উত্তর শুরু করা রয়েছে, ইউনিভার্সিটি যেমন নির্দেশ সেভাবেই। আর ফিলোসফি বা রাষ্ট্রবিজ্ঞান যেভাবে উত্তর লিখে টিচাররা বা যারা খাতা দেখবেন তাদেরই নির্দেশ মেনে আমরা এই নোটপত্রটা তৈরি করেছি। ফিলোসফির নোটপত্র ঠিক কীভাবে ফিলোসফি পড়লে সুবিধা হয় ঠিক সেভাবে কিন্তু আমরা ডিজাইন করেছি। এখানে ভূমিকা দেখতে পারো, তারপরে ভারতীয় দর্শনের প্রধান বৈশিষ্ট্যগুলো এখানে দুটো পয়েন্ট, তারপরে তিন নম্বর পয়েন্ট, চার নম্বর পয়েন্ট, পাঁচ নম্বর, ছয় নম্বর। একটু আবছা আবছা লাগছে কারণ এটা এডিটিংয়ের তোমরা একটু, কারণ পেইড নোটস তো সবাইকে আমরা, তারপরে নয়টা পয়েন্ট দিয়ে আমরা শেয়ার করেছি। আর তোমরা সবাই জানো এই কোশ্চেনটা ছয় অথবা দশের জন্য ইম্পর্টেন্ট, তার মানে যে কোশ্চেনগুলো ছয় অথবা দশের জন্য সেখানে ভূমিকা থাকবে, শেষে উপসংহার থাকবে। প্রত্যেকটা কোশ্চেনে ভূমিকা তো থাকবেই, তবে সেই কোশ্চেনটা কতটা গুরুত্বপূর্ণ এবং কত নম্বরের জন্য কোশ্চেনটা, এটা ছয় অথবা দশের জন্য, তার জন্য কিন্তু মোটামুটি ভূমিকা এবং উপসংহার বাদে নয় থেকে দশটা পয়েন্ট আমরা ডিজাইন করেছি। তো এই হচ্ছে প্রত্যেকটা বিষয়। আর এই হলো আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর, খুব ভালো হবে সেমিস্টারের শুরুতেই যদি নোটপত্রগুলো সংগ্রহ করো তাহলে কিন্তু প্রস্তুতির অনেকটা সময় পেয়ে যাবে। তারপরে মোটামুটি দেড় থেকে দু মাসের মধ্যে সম্পূর্ণ সিলেবাসটা তোমরা ক্লিয়ার করে পরবর্তীতে রিভিশনের জন্য অনেকটা সময় পেয়ে যাচ্ছ। এই হলো যোগাযোগ নম্বর seven three eight four zero four one five three six. দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে।